কেক খেতে পছন্দ করে না এমন মানুষ মনে হয় পৃথিবীতে খুবই কমই আছে। আর তাছাড়া কেক তো এখন একটা বিজনেসে পরিণত হয়েছে। ফেসবুকে কেকের ভিডিও দিতে গেলে আমার আসলে হাসি পাচ্ছিল, মনে হচ্ছিলো হয়তো বা ট্রেন্ডিংয়ের জন্য আমি ভিডিওটা দিয়েছি, আসলে একদমই না। কিছুদিন আগে আমার হাজব্যান্ডের বার্থডে ছিল, তখন আমি কেকটা তৈরি করেছিলাম। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যারা কখনোই এই ধরনের রেড ভেলভেট কেক বানান নাই তারা খুব সহজে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কত সহজে আমি কেকটা তৈরি করেছি, আর অনেক উপকার হবে আশা করি। তাছাড়া এভাবে কেক বানালে কেকটি সুপার সফট হয়ে থাকে আর খেতে অসম্ভব মজা হয়। তো এই কেক তৈরি করতে প্রথমে আমার এখানে 1 কাপ ময়দা লাগবে। এখানে আমি 1 কাপ ময়দা ব্যবহার করেছি। তারপর এখানে আমি 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। আর এখানে 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধ কেকে দিলে খেতে খুবই ভালো লাগে। আর এখানে 1 চা চামচ আমি বেকিং পাউডার আর হাফ চা চামচ বেকিং সোডা ইউজ করেছি। কারণ শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে এক সাইডে রেখে দিলাম। তারপরে একটা বাটিতে আমি এখানে 1/4 কাপ সয়াবিন তেল, তেলের পরিবর্তে এখানে বাটারটা ব্যবহার করতে পারবেন। আর এখানে আমি দিয়েছি 1 চা চামচের মতো ভিনেগার বা সিরকা, এখানে লেবুর রসও ব্যবহার করা যাবে। আর 1 চা চামচ চকলেট এসেন্স। চকলেট এসেন্স দিলে কেকটা খেতে খুবই সুস্বাদু হয়, মানে গন্ধটা খুবই সুন্দর আসে, তাছাড়া কালারটা খুব ভালো আসে। ভেলভেট কেকের প্রধান উপাদান হলো বাটার মিল্ক দেওয়া। অন্য অন্য কেকের থেকে এটা আলাদা, মানে বাটার মিল্ক দেওয়ার কারণে রেড ভেলভেট কেকটাকে বেশি খেতে ভালো লাগে। আর এর জন্য আমি এখানে 1 কাপ দুধের মধ্যে সিরকা দিয়ে 1 চা চামচ সিরকা দিয়ে আমি ঢেকে রেখেছিলাম প্রায় 10-15 মিনিটের মতো। তারপরে এটা বাটার মিল্ক হয়ে যাবে। তো এখন আমি এখানে 4টা ডিম নিয়ে নেব, মানে ডিমগুলোর কুসুমগুলো আমি আলাদা করে নিচ্ছিলাম আর সাদা অংশটা আগে থেকে একটু ফোম করে নিলাম। এখানে 30 সেকেন্ড বা 1 মিনিটের মতো বিট করার পর এর ভেতরে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। আর এখানে প্রায় 0.75 কাপের মতো আমার চিনি ব্যবহার করা হয়েছে। চিনিটা আমি অল্প অল্প করে দিচ্ছিলাম আর অল্প অল্প করে বিট করছিলাম। আর এখানে প্রথমে বিট করার জন্য মেশিনটা আপনি লো হিটে রাখবেন, পরে স্পিডটা বাড়িয়ে দেবেন, তাহলে ফোমটা খুব ভালো আসবে। এখানে আমার সম্পূর্ণ ডিম দিয়ে ফোম করা হয়ে গেলে এর ভেতরে আমি যে আগে সয়াবিন তেলের ভেতরে ছিলাম সেই মিশ্রণটা দিয়ে দিলাম।
মাশরুম দিয়ে রেখেছিলাম।
আর এখন আবার একটু বিট করে নিব। তারপরে ফোমটা একটু বিট করা হয়ে গেলে এর ভেতরে আমি বাটার মিল্কটা দিয়ে দেবো। বাটার মিল্কটা আর বেশিক্ষণ রাখলে আর বেশি ভালো হতো, এটা দানাদার হয়ে যাবে। তো এখানে আমার তাও মোটামুটি বেশ সুন্দরই হয়েছিল। বাটার মিল্কটা দেওয়ার পর আমি আর একটু বিট করে নিব। এটা এক সাইড করে বিট করতে হবে, তাহলে তাছাড়া ফোমটা নষ্ট হয়ে যাবে। তো আমি এখানে একটা স্প্যাটুলার সাহায্যে সবগুলো একখানে করে নিচ্ছিলাম, যেন বিট করলে খুবই ভালোভাবে মিক্সড হয়ে যায় সব মিশ্রণগুলো। এখন আমি এর ভেতরে 4টা ডিমের কুসুম দিয়ে দিলাম। কুসুমটা দেওয়ার পর প্রায় 30 সেকেন্ডের মতো বিট করব। কুসুম দেওয়ার পর বেশি আর বিট করা যায় না, কারণ তখন ফোমটা নষ্ট হয়ে যায়। তখন আমার বিট করা শেষ হয়ে গেছে। এখন আমি এর ভেতরে শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিব আর হ্যান্ড উইস্কের সাহায্যে আস্তে আস্তে করে নেড়ে দেবো। এখানটা আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। এই কাজটা খুবই সময় নিয়ে ধীরে ধীরে করতে হয়, তাছাড়া দেখা যায় ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে।
আর স্পঞ্জ কেকে ডিমের ফোমটা নষ্ট হয়ে গেলে স্পঞ্জ কেক কখনো আর ফোলে না, তখন একটা চিমড়ে টাইপের হয়ে যায়, কেকটা খেতে ভালো লাগে না। তো আমি এখন এর ভেতরে কালার মিক্সড করছিলাম। এখানে আমি রেড কালার দিলাম। রেড কালার দেওয়ার পর এখানে আমরা আগে থেকে চকলেট এসেন্স দেওয়ার কারণে কালারটা একটু ডার্ক আসবে। তো এখানে আমি আস্তে আস্তে করে মিক্সড করছিলাম কেন ফোমটা যেন নষ্ট না হয়ে যায়। তো আমার দেখেন খুব স্লোলি আর কীভাবে মিক্সড করছি, এভাবে মিক্সড করতে হয়, তাহলে ডিমের ফোমটা খুবই ভালো থাকে আর নষ্ট হয় না। যাই হোক, এখন আমি এগুলো একটা বাটিতে ঢেলে নেব। এই জন্য আমি আগে থেকে কেকের মোল্ডের ভেতরে একটা পেপার দিয়ে তেল ব্রাশ করে দিয়েছিলাম। আর এখানটায় আমি ব্যাটারটা এখন ঢেলে দিব। আর যদিও সম্পূর্ণ দিব না, এখানে আমার অনেকখানি ব্যাটার হয়ে গেছে, আমি এটা দিয়ে আরও কাপ কেক তৈরি করব। তাছাড়া মানে বেশি হয়ে যেত, এখানটায় আমার বাটিটা ছোট হয়ে গেছিলো। যাই হোক, এখানে আমি দেওয়ার পর একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছিলাম আর একটা টুথপিকের সাহায্যে নেড়ে দিচ্ছিলাম যেন ভেতরে বাবলস না থাকে, কারণ বাবলস থাকলে আর খেতে ভালো লাগবে না, কেকটা কেমন ফাঁকা ফাঁকা হয়ে যাবে, ডেকোরেশন করলে ভালো লাগবে না। তো এখন আবার এখানে দেখুন কাপ কেকগুলো আমি সেট করছিলাম, আর কাপ কেকগুলো খুবই সুন্দর ফুলেও গেছিলো। আমার ভুলের কারণে কেকগুলো একটু নিচে ধরে গেছিলো, মানে একটু পোড়া পোড়া হয়ে গেছিলো, যদিও আমরা ওগুলো খেয়ে নিয়েছি। যাই হোক, আমার কেকটা মানে হওয়ার জন্য আমার আসলে ধৈর্যই হচ্ছিলো না। ভ্যানিলা কেকের তুলনায় এই কেকটা হতে একটু বেশি সময় লেগেছে। আমি তো ট্রাই করে দেখছিলাম যে হচ্ছে নাকি, তারপরে দেখলাম না হয়নি, আমার আরও প্রায় 10 মিনিট এক্সট্রা লেগেছে। তো কেকটা পরে এবার যে দেখি যে খুবই সুন্দর হয়ে গেছে, দেখুন কি সুন্দর কালার এসেছে। আর কেক তৈরির সবচেয়ে ইন্টারেস্টিং একটা পার্ট হলো কেকটা ডিমোল্ড করা। আমার কেক ডিমোল্ড করতে খুবই ভালো লাগে, দেখতে খুবই ভালো লাগে। যাই হোক, ডিমোল্ড করছিলাম আর পরে দেখলাম যে এত সুন্দর সফট হয়েছে আর খেতে মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল। যে যে খেয়েছে সবাই অনেক প্রশংসা করেছে। তা আপনারা যদি এভাবে এই পরিমাপে বানান, আশা করি খুবই ভালো হবে। কেকটা অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন আর প্রিয়জনকে এভাবে সারপ্রাইজ দিতে পারেন এই ধরনের কেক তৈরি করে। বাসায় যদি এ ধরনের কেক তৈরি করা যায় খেতেও খুবই ভালো লাগে আর সুস্বাস্থ্যকর হয়। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিয়েন।